আজ বুধবার সাতাশে চৈত্র দু হাজার চব্বিশ সালের দশই এপ্রিল বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন বুধ গ্রহের বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নমঃ। এটি অবশ্যই দিনের মধ্যে যে কোনো একটা সময় একশো আটবার জপ করুন। বিদ্যা বুদ্ধি ব্যবসা, অর্থাৎ বিদ্যা বুদ্ধি ব্যবসা, তার মানে আমাদের ইন্টেলিজেন্সকে কিন্তু কভার করছে এই বুধ। এর সাথে সাথে আমাদের কমিউনিকেশান, যোগাযোগ করার ক্ষমতা, স্টক মার্কেট, শেয়ার মার্কেটেরও কারক তত্ত্ব কিন্তু বুধের হাতে, রিটেল মার্কেটও কিন্তু বুধের হাতে। তাহলে বুধের মজবুতি অত্যাবশ্যক। যদি না থেকে থাকে বুধের বীজমন্ত্র জপ করুন, সবুজ জামা কাপড় পরুন, সবুজ এলাচ খান, সবুজ শাকসবজি খান, হিজড়াদের সবুজ জিনিস জিনিস দান করুন। বুধ কিন্তু পঁচিশ তারিখ পর্যন্ত বক্রি থাকবে, যার ফলস্বরূপ আপনার জীবনে কী কী প্রভাব পড়বে অলরেডি ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে, আই বাটনে লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং অভূতপূর্ব একটি দিন আপনাদের জন্য অপেক্ষা করবে। শুধুমাত্র স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে সাত, শুভ রং থাকবে সাদা। আজ কাজের চাপ, গৃহে কিছু সমস্যা, গৃহের সমস্যার কারণে মেজাজ খিটখিটে হতে পারে, হুটহাট করে রেগে যেতে পারেন। রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। বন্ধুবান্ধবদের সাহায্যে আর্থিক কোনো ঝঞ্ঝাট থেকে আপনারা মুক্তি পাবেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ আপনি গৃহের সৌন্দর্যায়নের জন্য অতিরিক্ত সময়ের ব্যবহার কিন্তু আপনারা করতেই পারেন। আর্থিক লেনদেন বিনিয়োগের জন্য দিনটি আপনাদের পক্ষেই থাকবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আজ আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করতে চলেছে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও কিন্তু আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ গৃহের সৌন্দর্যায়নের জন্য অতিরিক্ত সময় আপনারা ব্যয় করতেই পারেন। সব সম্পর্ক আত্মীয় স্বজনদের থেকে দূরে সরে গিয়ে একাকী সময় কাটাতে চাইবেন, সেই সময়টিতে ব্যক্তিত্বের মূল্যায়ন করে কাটান।